আমরা এসছি হচ্ছে বিয়ে বাড়িতে। এটা হচ্ছে বর, এটা হচ্ছে বউ, মডার্ন বউ। যাও গিফট দাও।
বসো তুমি আগে, এটা নিয়ে তুমি হাঁটতে পারছো না। বসো বসো।
একজন এসছে গিফট নিয়ে।
বাবা কি ড্রেস দিয়েছো, ওইখানে ড্রেসটা দেখেন,
কি কি হয়েছে ওখানে ড্রেস?
মানে দারুন
তাই
গিফট দাও, গিফট দাও।
দারুন ব্যাপার।
হ্যাঁ দিচ্ছি।
আরে রেকর্ডটা করো।
গিফটের লোক, গিফটের লোক
আমি রেকর্ড করছি তো।
ও করছো?
খাচ্ছে এখন, গিফটের লোক কি করে দেবো হাতে?
হ্যাঁ,
তুই কি খাচ্ছিস? তোর মুখোশটা দে।
গান বন্ধ হয়ে যাওয়াই ভালো, কপিরাইট চলে আসবে। আরে দাও, এমনি হাতে দিয়ে দাও।
দিচ্ছি, খাচ্ছে তো হাতে, কেন হাতে দিচ্ছি ওরা?
বন্ধুদাকে দাও, বন্ধুদার হাতে কিছু নেই।
হ্যাঁ দিচ্ছি, নাও তোমার gift,
Thank you, thank you. বসো। আলাদা আলাদা।
হ্যাঁ বা সবাই গিফট দিচ্ছে কি সুন্দর।
নাও হ্যাপি অ্যানিভার্সারি বলবো।
না আর বলতে হবে না, অলরেডি হ্যাপি। বসো।
বন্ধুদার কাউন্টে হচ্ছে একটা, তাই তো?
হ্যাঁ
আচ্ছা মাসির ড্রেস। দাদা ভাই কিন্তু জামাটা কোথাও থেকে তুমি এটা কিনেছো, তুমি হয়তো বলতে চাইছো না। হতেই পারে না দাদা ভাই, এটা পুরোনো জামা। তুমি কি সেকেন্ড হ্যান্ড কিনেছো স্প্ল্যান্স থেকে? হ্যাঁ। এই শোনো, এদিকে এসো এসো।
এই শোনো, ব্লগিং করলে তো ক্যামেরাটা এইভাবে ধরতে হয়।
না, এটা ফেসবুকের ব্লগ। শোনো, বলছি মা বাবার বিয়ে খাচ্ছ তো আজকে?
না না, খাবার খাচ্ছি
হ্যাঁ, তো কি খাচ্ছ? মায়ের বিয়ে খাচ্ছ তুমি, এটা বুঝতে পেরেছো? স্কুলে গিয়ে সবাইকে বলবে কিন্তু যে মা বাবার বিয়ে হলো, ঠিক
না।
কি বিয়ে না তো কি?
আছে?
অ্যানিভার্সারি।
শিখিয়ে দিচ্ছে মা, শিখিয়ে দিচ্ছে। বলতে চাইছিস আরেকবার বল।
না,
সব থেকে
এটা কি?
মুখোশ পরে।
এটা পরে বসে থাকবো? সবাই মুখোশ পরে বসবে? বিয়ে তো। এই কি বলছিস বিট্টু বল।
বলছি, এটা এখন পৌষ মাস চলছে, পৌষ মাসে অ্যানিভার্সারি, সমস্ত কিছু ক্রিসমাস একসাথেই সমস্ত কিছু হচ্ছে, যেখানে কিনা
বৌদি তোমার পৌষ মাসে বিয়ে হয়েছে?
যেখানে
আমার দু তারিখে বিয়ে হয়েছে, বিলেটেড বলবে সবাই।
ও, তা এখন কেন করছো, কারণটা কি সেটা বলে দাও দর্শকদের।
সেটার কারণটা আমরা একসাথে রিভিল করব, একটা বিশেষ কারণ আছে।
ও বিশেষ কারণ? আমি যেটা ভাবছি সেরকম কিছু, সেরকম কিছু নতুন কিছু আসছে?
কি তুমি আবার কি উল্টো পাল্টা যদি কিছু ভেবে থাকো? না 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 না, তুমি যদি এখন উল্টো পাল্টা কিছু ভেবে থাকো সেসব আমি জানি।
এই বৌদি নতুন কিছু আসছে, নতুন কিছু সুখবর? সবাইকে পরিয়ে দাও এরকম ভাবে। কেন মাদের কেন নয়? বাবা কি প্রেম! আমাকে তো দিলে না বন্তুদা একবারও এসে খাইয়ে বলার পর দিয়েছে। বউকে খাওয়াও তুই পর।
সবাইকে তো আমাদের একই রকম দেখতে লাগবে।
হচ্ছে না, আমার মুখটা এর থেকে বড়।
তুই পর।
Thank you.
মায়ের বিয়েতে হচ্ছে ও সার্ভ করছে। আমি নিতে পারি, আমি এটা নিলে দেবো না, আমাকে সসটা দিতে হবে।
এইটা
এটা দেবে না? ওটা
নিজে নেবে, সার্ভ করবে তাতে কি, নিজে তো নেবে।
একটা এরকম কিপটেমি করলে কি করে হবে? করেছি দাদা ভাই।
আমরা সবাই শান্তা।
কি বক্তব্য ছিল?
এই তুই যেদিনকে একচল্লিশ জন তুই এমন পজিশন নিয়েছিলিস মানে যেন তুইও বেঁচে আসলি তোদের উপর থেকে উদ্ধার হয়ে।
হ্যাঁ, না, এটা ইন্টারেস্টিং। এটা হচ্ছে না না আমি বলছি, এটা আমিও খুব ইমোশনাল ছিলাম, কারণ ফার্স্ট হচ্ছে এই খবরটা আমি ব্রেক করি যে এরকম একটা কিছু হয়েছে, তখনও কেউ খবর দেখায়নি, তারপরে তো আস্তে আস্তে সব চ্যানেল খবর দেখাতে শুরু করলো।
বলো। যখন বলছো তখন সব একচল্লিশ জন উদ্ধার হয়ে গেছিল।
না না, ওটা বলছি না, আমি বলছি যখন একদম প্রথম সুড়ঙ্গ যখন চাপা পড়েছে, এই এতজন আছে তখন, তারপরে যখন হলো বিষয়টা, এত এক্সাইট
হ্যাঁ। ঠাকুরের কাছে রোজ প্রার্থনা করেছি, রোজ ঠাকুর যা ওদের উদ্ধার
হ্যাঁ। এবং আমরা ওদের বাড়ি বাড়ি গিয়ে ওদের মায়ের সাথে ছেলের কথা বলিয়ে দিয়ে পুরো বিষয়টা জি চব্বিশ ঘন্টা করিয়েছিল।
কিন্তু তুমি বলো যে দাদা ভাই যে উত্তেজনা ক্রিয়েট করলো, তার জন্য কিছু তো বলা উচিত। তুমিও তো হাইপার হয়ে গেছিলে বোধহয় খবর দেখতে দেখতে।
না, আমি ঠান্ডা মাথায় সব দেখলাম যে না এরা ভালো, হ্যাঁ একদম
নাহলে উদ্ধার কাজ ব্যাহত হতো না, ঠান্ডা মাথা না থাকলে।
মনের মধ্যে একটা মানে একটা উত্তেজনা ছিল, সেটা ই হয়ে গেছে।
তুই ওখানটায় বসবি জি চব্বিশ ঘন্টা, ওখান থেকে খবর বলবি, সবাই শুনবে।
হ্যাঁ,
ভীষণ সুন্দর কেক, চোদ্দ বছরের অ্যানিভার্সারি। তোমার কি কিছু বক্তব্য আছে?
আছে।
কি বলো, কি বলতে চাও? কেন পড়বে? বলছে পড়ে যাবে। যাও তোমরা দুজনে যাও ওখানে।
এরম ভাবে এরম ভাবে।
তো এই কেকটার মধ্যে আমার মনে হয় কিছু একটা আছে, সারপ্রাইজ। মামি, কি মনে হয় কেকের ভেতরে কি আছে?
বাবু আমি তো বলতে পারছি না, তবে দেখে তো অসাধারণ লাগছে।
ভেতরে কিছু একটা আছে, কি মনে হয় বলো?
ওইটাই সারপ্রাইজ, দেখা যাক কি আছে।
মানে বুঝতে পারছো তোমার কিছু মনে হয় ভেতরে কি আছে?
না? আমি তো বুঝতেই পারছি না।
না, আমি কিছু।
তোমার কিছু মনে হয়?
সারপ্রাইজ।
কেউ বলছে না। মা কি মনে হয়?
আমার তোমার একটা আংটি টাংটি।
রাইট। ঋতু পিসি, ঝুমাসি, তোমাদের কি মনে হয়?
ওর ভেতরে
ওর ভেতরে কিছু একটা আছে।
ভিতরে?
হ্যাঁ, কেকের ভেতরে।
কেকের ভেতরে
ওনার একটা গিফট আছে কি?
এটা অ্যানিভার্সারি সেকেন্ড ডিসেম্বর আমরা ফোরটিন ইয়ার্স কমপ্লিট করেছি। তো এই আমাদের কোনো বছর এই চোদ্দ বছর পুরো জার্নিতে খুব কমই আমাদের, মানে ডিসেম্বরে আমরা কোনোবার কলকাতায় আসতে পারিনি, কিছু না কিছু ব্যাপারে আমাদের সব সবসময় বাইরেই কেটেছে। তো এবারে আমাদের আসার সুযোগ হয়েছে, তাই আমরা ভাবলাম যে একটা ফ্যামিলি গেট টুগেদার হোক এই একটা অকেশনে। আরেকটা আছে আমাদের একটা আমাদের নিজের কেরিয়ার লাইফে একটা আমরা একটা প্রোগ্রেস করেছি, তারও একটা সেলিব্রেশন হোক, তাই জন্য আমরা সবাইকে প্রোগ্রেসটা ধীরে ধীরে এখান থেকে রিভিল করছি, আমি বলছি আপনারা সবাই এগিয়ে আসুন এখানে,
এই প্রোগ্রেসটা বলো।
সবাই এগিয়ে আসুন ক্যামেরার সামনে।
আমি জ্বালিয়ে
লাইটটা কিন্তু জাস্ট ওই বাইরে বেরিয়ে দিয়েছে।
জ্বালাবো জ্বালাবো।
বার করে দিদি।
এইটা এখানে ফাটালে ছবি উঠবে না। হ্যাঁ
দাঁড়া, এটা এখন তুলে না, এটা তোলো, ফোরটিনটা আগে তুলে নাও, তারপরে
হুম, এটা তুলে নে।
হ্যাঁ, ওটা তুলে দাও।
দুজনে দুয়ার দিয়ে ধরো।
দেখি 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 কি উঠছে। এই সেই সারপ্রাইজ।
হ্যাপি ক্যারিয়ার, খুব ভালো।
রিসেন্টলি আমার একটা প্রমোশন হয়েছে, আমার নতুন জব অপরচুনিটি। তো আমি আর্সেলর মিত্তাল যে আছে তার লজিস্টিক্স এর হেড অফ the department.
বাহ,
বাহ,
কংগ্রাটস।
তো এইটা তার সাথে সাথে আমরা নতুন জায়গায় শিফটও করেছি, রাউরকেলা। ওর ভালো জায়গায় চাকরি হয়ে গেছে।
বাহ বাহ
বাহ, ডাবল সারপ্রাইজ।
তো সেই সব উপলক্ষে সবাইকে নিয়ে আমাদের আজকে সেলিব্রেশন, তো কেক কাটা।
এবার ফাটাতে পারবো?
কেকে পড়বেন, দূরে ফাটা, কেকে
এইদিকে এইখানে
আমাদের আমাদের মাঝখানে ফাটাও, এখানে এরকম ভাবে,
যাতে ভিডিওটাতে আসে।
এটা অর্ধেক সময় খোলে না কিন্তু।
অ্যারোটা দেখতে হবে, অ্যারোটা দেখতে হবে মনে দা।
হ্যাঁ, খুলবে না। ঠিক আছে।
কেউ বলছেন হ্যাপি অ্যানিভার্সারি।
Happy anniversary.
এর কোনো গান নেই তো?
গান নেই তো।
এর কোনো গান নেই।
গান দাও, গান দাও মানাই, একটা গান চালাও।
ধর, গান চালাও বলে।
দাও, একটা সুন্দর মিউজিক বাজবে না? গান গান কোথায়?
কুট্টু, বাবা মার বিয়ের কেক।
এই দেখ, সবার দাদুই হচ্ছে সবচেয়ে।
আরে বাবা, মেশরি গায়ে পড়েছে সব।
দাদুরই তো সাকসেস। দাদু চকচক করছে, আজ চকচক করছে।
মাথা চকচক করছে দাদু।
এসেছি কারে মন নদীর জলে থাকি রে কান পেতে, কাঁপে যে প্রাণ পাতার মরমরেতে। নদীর জলে থাকি রে কান পেতে, কাঁপে যে প্রাণ পাতার মরমরেতে। মনে হয় যে পাবো খুঁজি ফুলের ভাষা যদি বুঝি রে, যে পথ গেছে সন্ধ্যা তারার পারে।
কি গরম রে বাবা।